ছিল আগেই, দিন কয়েক আগে হয়েছে আনুষ্ঠানিক ঘোষণা। অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদের পথে টেলি অভিনেত্রী ইপসিতা মুখোপাধ্যায়। সম্পর্ক ভাঙার পর কেমন আছেন অভিনেত্রী, কিভাবে কাটছে সময়? অভিনেত্রী সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, সম্পর্ক থেকে বেরিয়ে আসা সহজ নয়, ভেঙে যাওয়ার পরও রেশ থেকে যায়। তবে আগের থেকে অনেকটাই ভালো আছেন অভিনেত্রী, নিজেকে সময় দিচ্ছেন বেশি করে। প্রেমের সম্পর্ক থেকে এক ছাদের তলায় থাকার সিদ্ধান্ত, তারপর কেন বিচ্ছেদের পথে হাঁটলেন অভিনেত্রী? ইপসিতার কথায়, বিয়ের মাস ছয়েকের মাথায় বুঝতে পেরেছিলাম অনেক কিছু ঠিক নেই, সমস্যা হচ্ছিল। তখনই সিদ্ধান্ত নিই আমরা আইনি বিয়ে ভেঙে বেরিয়ে আসব। অভিনেত্রীর কথায়, এরপর সমস্যার সূত্রপাত যাদের কারণে তারা এগিয়ে আসে, আশ্বাস দেয় পরিস্থিতি বদলে যাবে। আমরাও ঠিক করি আরও একবার চেষ্টা করে দেখা যাক। সেই চেষ্টা আপ্রাণ করেছেন অভিনেত্রী। তবে সম্পর্কে চির খাওয়া দাগটা রয়ে গেছে। হাজার চেষ্টা করেও চির সম্পর্ক ঠিক করা সম্ভব হয়নি। তাই যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছেন সম্পর্কের ভার বয়ে বেড়ানোর প্রয়োজন নেই। সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই আলাদা থাকছেন দুজনে। গত বছরের শেষের দিকে আলাদা হয়েছে দুজনের ঘর। তবে একই ধারাবাহিকে অভিনয় করেছেন দুপক্ষ। অভিনেত্রী জানান, হ্যাঁ, বাস্তবে বিচ্ছিন্ন, কিন্তু ধারাবাহিকে আমরা দেওর বৌদি। ধারাবাহিকের কারণেই মুখ বন্ধ করে থেকেছি এতদিন, যাতে টিআরপিতে ছাপ না পড়ে। চ্যানেলের অনুষ্ঠানে জুটি বেঁধে নেচেছি, তার জন্য নিয়মিত একসঙ্গে মহড়া দিতে মনের ওপর খুব চাপ পড়ত। বলতে পারেন অভিনেত্রী হওয়ার মাসুল গুনেছি যেন। বর্তমানে ধারাবাহিক শেষ, চ্যানেলের অনুষ্ঠান ফুরিয়েছে। ইপসিতার ইচ্ছে সাধারণ মানুষ যেন সহজে তাদের বিচ্ছেদের কথা জানতে পারেন। বর্তমানে অর্ণব একটি ধারাবাহিকে নতুন চরিত্রে অভিনয় করছেন। ipsita আপাতত ভালো চরিত্র না পাওয়া পর্যন্ত অভিনয় থেকে বিরতি নিয়েছেন। অর্ণবের থেকে আলাদা হয়ে আপাতত বাবা মা ও ঈশ্বরকে নিয়ে শান্তির সংসার।